বশীকরণ তন্ত্রম বা কামরত্ন তান্ত্রিক শিরমণি, ঠিক আছে, তান্ত্রিক শিরমণি পণ্ডিত রাধাকৃষ্ণ শাস্ত্রী। তারপর আসেন ভোলানাথ পুস্তকালয়, একশো পঁয়ত্রিশ মহাত্মা গান্ধী রোড, কলকাতা, ঠিক আছে। মূল্য ছিল মাত্র পাঁচ টাকা যখন প্রকাশ হয়েছে। তো যাই হোক, কী আছে না আছে এই কিতাবে আমি দেখানোর চেষ্টা করব। এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে এবং অনেক পুরনো, ঠিক আছে। দেখেন বশীকরণ তরন্তম বা কামরত্ন, ওং নম মহাভৈরব মঙ্গলাচরম। তো যাই হোক, কী আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি এবং কি এটাতে কিছু কাজ শেয়ার করবো আপনাদের কাছে, ঠিক আছে। দেখেন অর্থ বশীকরণ নিম মিদুরি তন্ত্র সর্বজন বশীকরণ, কিছু কাজ শেয়ার করবো এই কিতাব থেকে আজকে আপনাদেরকে আমি। আর কি আছে না আছে এটা রিভিউ দিব, ঠিক আছে। বশীকরণ তন্ত্রম অথ শট কর্মণং মহেন্দ্রনা মহেন্দ্রনা দ্র দীক্ষণ নক্ষত্র নির্ণয়। তারপর সাংস্কৃতিক ভাষা দেখা যাচ্ছে, আমরা কি আছে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন সর্বতক রঞ্চ তৈল স্বয়ং বশীভূত করা, বশীকরণ করা। তারপর এটা হলো সর্পের খোলস দ্বারা সবাইকে না স্ত্রীকে বশীকরণ করা। তারপর আসেন নায়িকা বশীকরণ করা, যে কোনো মহিলা বশীকরণ করা। তারপর আসেন বর্ষা বা স্ত্রী রোগনিতা। এটা মন্ত্র শেয়ার করে বলছি আপনাদেরকে, দেখি এটা কী কাজের, এটা শেয়ার করবো না হয়। এটা এখানে লেখা আছে যার দিকে তাকাবে সে বশীকরণ হবে, এই মন্ত্রটা শিখিয়ে দিই। হ্যাঁ, লেখা আছে মন্ত্র ওং ফুতিতায় সাহা, ওং ফুতিতায় সাহা, ঠিক আছে। এখানে লেখা আছে বিস্তারিত নিয়ম কানুন, তারপর আমি বলতেছি একটু মন দিয়ে শুনবেন, ঠিক আছে। এখানে লেখা আছে যে এই কাকলাসের দক্ষিণ চক্ষু ব্রেজি ও মধু এই সকল একসঙ্গে করিয়া চক্ষুতে চক্ষুতে অঞ্জনি প্রদান পূর্বক যে যে রূপ গবিত কি গব্বিতা স্ত্রী প্রতি দৃষ্টিপাত করিবে সেই বউ বশীভূত হবে। মানে মূল কথা হইলো আপনারা এগুলো সম্পূর্ণ করে একটা গটিকা কাজল বানাবেন, কাজল বানায় এই কাজল আপনার চোখে দিয়ে যেই মহিলারা প্রথম দেখবেন সেই মহিলা আপনার বশ হয়ে যাবে। এখানে এরকম বলা হয়েছে বিস্তারিত। তো চলুন আরও কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। খুবই সহজ সাধারণ কিছু কাজ আছে যা খতরনাক। হ্যাঁ, এই কাজগুলো কিন্তু খুবই খতরনাক, একশো পার্সেন্ট কাজ হয়। আর এগুলো অনেক পুরনো বইয়ের পিডিএফ ফাইল, এগুলো অনেক পুরনো কাজ, আদি যুগের কবিরাজরা এগুলো দিয়ে বিভিন্ন মহিলাকে পিছিয়ে পিছিয়ে ঘুরাইতো আর কি, ঠিক আছে। দেখেন এখানে লেখা আছে যে কোনো ব্যক্তিকে বশীভূত করা। তারপর আসেন আর কি আছে দেখি, এটাতে বশীকরণ কাজ অনেক আছে। এখানে কি লেখা আছে? এখানে লেখা আছে বশীকরণ কার্য, বশীকরণ করা হয়। তারপর আসেন, এখানে কি লেখা আছে, তিলক তাকে বশীকরণ করিতে পারে। তারপর এখানে কি আছে, এটা হইল রূপ গবিত নারীকেও বশীভূত করিতে পারে, মানে রূপবতী মহিলাকে বশীকরণ করা আর কি। তারপর এখানে কি লেখা দেখি, এখানে লেখা আছে নাম উল্লেখ করিবে সেই নারী বশীভূত হয়ে, মানে যার নাম বলবে সেই বশীকরণ হয়ে যাবে। অথ অথ দুষ্ট স্ত্রী কই করম, মানে দুষ্ট মহিলাকে বশীকরণ করা যত সম্ভব। দাঁড়ান আমি পড়লে বুঝতে পারবো আরও। এখানে লেখা আছে সেই দুষ্টা স্ত্রী হতে দিলে অথবা কাহাকে ভক্ষণ করিলে সেই মেয়ে আজীবনের আজীবনের জন্য ওই পুরুষের বশীকরণ হয়ে যাবে। ঠিক আছে, আমার ধারণা ঠিক। তারপর আসেন, আমি কিন্তু এসব সাংস্কৃতিক ভাষা পড়ালেখা করি না, জাস্ট আমি অভিজ্ঞতা থেকে এগুলো ধরে ফেলতে পারি কি বুঝাইছে, কোনটার মানে কি বুঝাইছে, ঠিক আছে। আপনারা আপনারা আশা করি যারা এগুলা বিষয় জানেন বা ফুতি সাংস্কৃতিক ভাষাগুলো বোঝেন তারা এগুলো বাইর করে ফেলতে পারবেন কি বুঝাইছে, কারণ এগুলো আদি আদি যুগের কবিরা যারা লেখছে, আগের ওজা পীর মুর্শিদ গণিক যারা আছে তারা তারা লেখছে, তাদের হাতে মানে তাদের মানে কি বলবো আর বুঝিয়ে, এগুলো তাদের বিদ্যা আর কি, তারা এগুলো দিয়ে কাজ করে এই বইতে উল্লেখ করা হয়ে উল্লেখ করছে আর কি। তো যাই হোক দেখেন, শাহ স্ত্রী ব্যবসা বাদায়, এটা কি, এটা হলো পত্নীকে বশীকরণ, মানে আপনার স্বামীকে বশীকরণ করতে পারবেন। আপনি মহিলা হলে স্বামীকে বশীকরণ করবেন এটা দিয়ে। দুষ্ট মানে ওই রুক্ষ মেজাজ, যার স্বামী বেশি গরম মেজাজ কড়া বা স্ত্রীকে দেখতে পারে না, তারকে বশীকরণ করা আর কি। তারপর আসেন, এটা কি বশীকরণ আবার, এটাও বশীকরণ। তারপর আসেন পুরুষ বশীকরণ করা। তারপর এটা কি দেখি, মন্ত্র হলো মেরি ভক্তি গুরু কি শক্তি পুরো মন্ত্র ঈশ্বর বাসা কুমারী খট কাটে জো আসে শ্রীম হাদেব গুরু তেরি আজ্ঞা লাগে, এই মন্ত্র আর কি। তারপর আসেন আরও দেখায় কি আছে না আছে, কি কাজ আছে। পতিকে দাসবৎ বশীকরণ করা, পতিকে মানে আপনার স্ত্রীকে আপনার দাসীর মতো বশ করে রাখতে পারবেন আর কি এক কথায়। তারপর আসেন এটাও বশীকরণ করা, মহিলা বশীকরণ, যে কোনো মহিলা।
যে কোনো মহিলাকে বাধ্য করা, বশীকরণ করা, এটাতে বশীকরণ কাজগুলোই বেশি লেখা আছে। বশীকরণ তন্ত্রম, মানে কিতাব না, কিতাবের নাম যেমন বশীকরণ তন্ত্রম, ভিতরে কাজও সব বশীকরণ, হ্যাঁ সব বশীকরণ দেখা যাচ্ছে। দেখি আরও কি আছে, দেখানোর চেষ্টা করতেছি। আরও দেখাইতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর দেখাবো নাকি এতটুকু ভিডিওটা শেষ করবো তাও বুঝতেছি না, আমি তো শর্টকাট দেখানোর চেষ্টা করতেছি। আর তারপরে মধ্যখান থেকে আরও কিছু দেখাই, আর এটা ফিসটা কত সেটাও দেখাইতেছি। আর একটা জিনিস দেখাই, দাঁড়ান, এখানে কি লেখা আছে দেখি। এখানে লেখা আছে, ও যাদের বাচ্চা কাচ্চা হয় না, সন্তান হয় না, এটা হলো তাদের জন্য। তারপর অথ গর্ভ রক্ষা বিধি, মানে যাদের গর্ভ ছেলে সন্তান হয়ে মারা যায়, বা বাচ্চা কাচ্চা ভূমিষ্ঠ হওয়ার আগে মারা যায়, বা ঋতুস্রাব হয়ে বাচ্চা মানে গর্ভ মানে গর্ভ নষ্ট হয়ে যায়, হ্যাঁ এইসব বিষয়ে চিকিৎসা। তারপর আর কি দেখি, মনে হয় কম বেশ আরও অনেক কিছু আছে, দেখি তারপরও আর কি কি আছে। তো মোটামুটি আশা করি আপনাদেরকে দেখাইছি, ভিডিওটা বেশি বড় করে লাভ নাই, আমি ভিডিওটা এখানেই শেষ করতে চাই। এই পিডিএফটা প্রয়োজন হলে যোগাযোগ করবেন। ফিসটা আছে মোট তিপ্পান্ন পৃষ্ঠা, মানে পিডিএফ পৃষ্ঠা আছে তিপ্পান্ন পৃষ্ঠা। প্রয়োজন হলে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। দেখেন যক্ষিণীয় সাধন, মানে মহাভয়া যক্ষিণী সাধনা। তো ঠিক আছে, প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন।